নগরীর বেশিরভাগ বস্তিবাসীকেই রান্না করতে হয় মাটির চুলো ও লাকড়ি দিয়ে, কেননা সিলিন্ডার গ্যাস বা ইলেকট্রিক চুলা ব্যবহারের কোনো রকম সামর্থ্যই তারা রাখেন না। শুধু নগরীতেই নয়, এ অঞ্চলের প্রায় প্রতিটি গ্রামেই রান্নার প্রধান উপকরণ হচ্ছে লাকড়ি এবং এর ফলে উজাড় হচ্ছে অসংখ্য গাছ।
রান্না করি বর্ষার দিনে আমাকে কষ্ট হয় বাইরে রান্না করতে, চুলায় রান্নলে আমাদের কষ্ট হয়, লাকড়ি লাগে সাতাশশো টাকার আর গ্যাসের দাম একটা চোদ্দশো টাকা, তাই আমাদের কষ্ট হয় না? আমাদের কষ্ট তো হয়। তাই গ্যাসের দামটা যদি একটু কমে তাইলে আমরা একটু সুবিধা মনে করি।
কোনো একটা সিলিন্ডারে যায় এক মাস যায় না,
জি, আচ্ছা, এই লাকড়ি কত করে কেনেন এখন?
আড়াইশো মন,
আড়াইশো টাকা মন। এই আপনার মাসে কতগুলো লাকড়ি লাগে?
পাঁচ মন লাগে।
পাঁচ মন। আচ্ছা আচ্ছা, তো সিলিন্ডার গ্যাসের দাম যদি কমে তাইলে কি আপনারা?
হ্যাঁ তো ভালোই হয়, হ্যাঁ এত লাটকিতে রান্দা লাগে না, এত কষ্ট করা লাগে না বৃষ্টি বাদলার ভিতর, তাহলে তো গ্যাস দিয়ে রান্দা যাইতো।
শুধু সিলিন্ডার গ্যাস নয়, পাশাপাশি রয়েছে বিদ্যুৎ বিল নিয়েও অসংখ্য অভিযোগ। প্রতি মাসেই বাড়ছে বিদ্যুৎ বিল।
পাঁচ হাজার ছয় হাজার টাকা বিল আসে। এভাবে হইলে মানুষ কেমনে চলে? মানুষ তো চলার কোনো গতি নেই।
গত মাসে বিল দিয়েছেন কত?
এই মাসে দিছি পাঁচ হাজার টাকা চলতি মাসে, এর আগের মাসে ছয় হাজার টাকা।
এই চলতি মাসে? আচ্ছা, এর আগের মাসে ছয় হাজার টাকা। আচ্ছা,
এভাবে হইলে কেমনে চলে?
এর আগে বিল কত হইতো আপনার?
এর আগে তো পাঁচশো সাতশো ছয়শো এরকমের আইতো,
আর এখন সেটা আসে পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার এরকমের আসে।
আচ্ছা,
এর ভিতরে একটা গাড়ি চার্জ দেওয়া হয় আর কি।
আপনার ঘরে রান্না করেন কি দিয়ে?
রান্না করি গ্যাস দিয়া, cylinder gas.
Cylinder gas. আচ্ছা, এই সিলিন্ডার গ্যাসের কি অবস্থা এখন?
এটা তো আগে কিনতাম আমরা ছয়শো সাড়ে ছয়শো, এরপরে বাড়তে বাড়তে নয়শো পঞ্চাশ, এখন হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এভাবে হইলে কেমনে চলে দেয়? গ্যাসের দাম বাড়তি, বিদ্যুতের দাম বাড়তি, পড়তি মালামালের দামও তো এই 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 কারণেই বাড়তি হয়।
সব মালামালের দাম। গ্যাসের একশো ছাড়লে বেচে একশো বিশ টাকা।
এই কারণ সব জিনিসের দামই বাড়তি হয়েছে।
লাকড়ি ক্ষতি করাইলেও তো গ্যাস কিনুন টাকা নেই, পোলা পানলে ভাত খাইতে না, আর্থিক দুর্বল অনেক, লেহাইতে পারি না, পড়াইতে পারি না, এক শতাংশ কোনো বই নেই, পোলা পান লেহাইতে পারি না, আবার তিন বেলা ঠিক মতো ভাত খাইতে না।
গ্রামের একজন চা দোকানদার বলেন,
এই এখন গ্যাসের দাম বেশি দেখিয়া মনে করেন এখন তো লাকড়িতে চা গরম করি, কারণ এই দাম বাড়ছে পর আর গ্যাসের সিলিন্ডার কিনতে পারি না, লাকড়ি দিয়েই সব কিছু কাজ চালাই। এই কারেন্ট বিল বাড়াই হেলাইছে, এখন মনে করেন ডাবল বিল করতেছে সরকার। আগে ছিল পাঁচশো ছয়শো টাকা, এখন পনেরোশো ষোলোশো তেরোশো এই কোনো মাসে এই বিলের বিল নিতে আছে।
আর কি বিলের বিল না কইতে পারি না, কয় এই হইছে। সরকার যদি এই মালামালের দাম, বিদ্যুৎ, গ্যাস এই দাম যদি কমাই দেয় তাহলে সবাই মানে বাজারঘাটে সব মালের দাম কমে যাবে, হ্যাঁ, সবাই ভালোভাবে চলতে পারবে।
বাংলাদেশের বেশিরভাগ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দাবি এই একটাই, ভর্তুকি দিয়ে হলেও বিদ্যুৎ ও গ্যাসের দাম কমাতে হবে, কারণ এগুলোর সাথে সম্পৃক্ত অন্যান্য সব উপকরণও। বেশিরভাগ মানুষেরই দাবি, বিদ্যুৎ ও গ্যাসের দাম কমলে কমে যাবে অনেক নিত্যপণ্যের দামও। আরিফ আহমেদ, বরিশাল।